রমজান মাসের সিয়াম সাধনায় রোজা পালনের ত্রুটি বিচ্যুতিগুলো থেকে মুক্ত হতে ফিতরা আদায় করা জরুরি। ঈদের নামাজ পড়ার আগেই ফিতরা আদায় করার নির্দেশনা রয়েছে। ফিতরা সম্পর্কিত অনেক বিষয়, তা আদায়ের এসব বিষয়গুলো জানা জরুরি। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মুসলিম উম্মার সবচেয়ে বড় ধর্মীয় উৎসব EidulFitr. দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর মুমিন মুসলমান শাওয়াল মাসের প্রথম দিন ঈদ উদযাপন করে থাকেন। মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশেই মুমিন মুসলমান ফিতরা আদায় করে থাকেন। ফিতরার গুরুত্ব, ফজিলত এবং তা আদায়ের কারণগুলো ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে। ফিতরা সম্পর্কিত আরও অনেক বিষয় আছে যা অনেকেই জানেন না। ফিতরা আদায়ের নিয়ম। হাদিসের বর্ণনা অনুযায়ী দুই পরিমাপে ৫ জিনিস দিয়ে ফিতরা আদায় করা যায়, আর তা হল গম, যব, কিশমিশ, খেজুর, পনির। এগুলোর মধ্যে গমের পরিমাণ হল অর্ধ সা আর বাকিগুলোর পরিমাণ এক সা। যার যার সামর্থ্য অনুযায়ী যে কোনো একটি দিয়ে এই ফিতরা আদায় করতে পারবেন। বর্তমান বাজার মূল্য হিসেবে তা তুলে ধরা হলো। গম বা আটা। গম বা আটার পরিমাণ হবে অর্ধ সা, যা ৮০ তোলা সেরের মাপে এক সের ১২.৫ ছটাক, আর কেজির হিসেবে ১ কেজি ৬৫০ গ্রাম। তবে ন্যূনতম পূর্ণ ২ সের বা কেজির মূল্য আদায় করা উত্তম, যার বর্তমান বাজার মূল্য ৭০ টাকা। যব। যবের পরিমাণ হবে এক সা, কেজির হিসেবে ৩ কেজি ৩০০ গ্রাম, যার বর্তমান বাজার মূল্য ২৭০ টাকা। কিশমিশ, এর পরিমাণও এক সা, কেজির হিসেবে ৩ কেজি ৩০০ গ্রাম, যার বর্তমান বাজার মূল্য ১৫০০ টাকা। খেজুর, এর পরিমাপ এক সা, কেজি হিসেবে ৩ কেজি ৩০০ গ্রাম, যার বর্তমান বাজার মূল্য ১৬৫০ টাকা। পনির, পনিরের পরিমাণও এক সা, কেজির হিসেবে ৩ কেজি ৩০০ গ্রাম, যার বর্তমান বাজার মূল্য ২২০০ টাকা। তবে যব, কিশমিশ, খেজুর ও পনিরের ক্ষেত্রে ৪ কেজির মূল্য পরিশোধ করাই উত্তম। মনে রাখতে হবে, যদি কোনো পরিবারে স্বামী, স্ত্রী, শিশু, কিশোর, ছেলে মেয়ে, ভাই বোন এবং মা বাবা সহ মোট ৮ জন সদস্য থাকে, তবে পরিবারের দায়িত্বশীল ব্যক্তি এই ৮ জনের ফিতরা আদায় করবেন। এভাবে হিসাব করে ফিতরা দিতে হবে।
ফিতরা কারা দেবেন? সামর্থ্যবান মুমিন নারী পুরুষের উপর ফিতরা আদায় করা ওয়াজিব। সামর্থ্যবানদের অধীনস্থ পরিবারের সব সদস্যদেরও ফিতরার দায়িত্বশীল ব্যক্তি আদায় করবেন। অর্থাৎ পরিবারের শিশু কিশোর যদি অর্থের মালিক না হয়, তবে বাবাই পরিবারের লোকদের ফিতরা আদায় করবেন। এক কথায়, সামর্থ্যবান ব্যক্তি, নারী পুরুষ, শিশু কিশোর, যুবক বৃদ্ধ, সব স্বাধীন পরাধীন, এমনকি হিজড়া সম্প্রদায়ের ওপরই ফিতরা আদায় করা আবশ্যক। বালেক সন্তান যদি পাগল হয়, তবে পিতার পক্ষ থেকে তা আদায় করা ওয়াজিব। ফিতরা ওয়াজিব হওয়ার শর্ত: ঈদুল ফিতরের দিন কোনো স্বাধীন মুসলমানের কাছে জাকাতের নিসাব তথা 7.5 ভরি স্বর্ণ কিংবা 52.5 তোলা রূপা, অর্থাৎ তার সমতুল্যের অর্থ কারো কাছে থাকলেই ওই ব্যক্তির জন্য ফিতরা ওয়াজিব। এ সম্পদ ঋণ এবং মৌলিক প্রয়োজনের অতিরিক্ত হতে হবে। তবে ব্যতিক্রম হল, জাকাতের জন্য এই সম্পদ পূর্ণ এক বছর মালিকানায় থাকতে হবে, আর ফিতরার ক্ষেত্রে এই এক বছর থাকা শর্ত নয়। আর এসব ব্যক্তির জন্য ফিতরা গ্রহণ করাও হারাম। আবার বাড়িঘর, আসবাবপত্র, স্থাবর সম্পদের মূল্য জাকাতের নিসাবের অন্তর্ভুক্ত নয়। কিন্তু ফিতরার ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র, ঘরবাড়ি ও স্থাবর সম্পদ, ভাড়া বাড়ি, মেশিনারিজ, কৃষিযন্ত্র ইত্যাদি এসবের মূল্যের হিসাবও ফিতরার নিসাবে অন্তর্ভুক্ত হবে। ফিতরা যখন ওয়াজিব হয়, ঈদের দিন সুবহে সাদিকের পর সব সামর্থ্যবান মুমিনের ওপর ফিতরা আদায় করা আবশ্যক। এই সময়ের ঠিক আগ মুহূর্তে যদি কারো বাচ্চা ভূমিষ্ঠ হয়, তবে ওই বাচ্চার জন্য ফিতরা আদায় করতে হবে। ফিতরা কখন আদায় করতে হবে? ঈদের নামাজে যাওয়ার আগেই ফিতরা আদায় করা সর্বোত্তম। তবে আগে থেকে ফিতরা আদায়ে কোনো নিষেধাজ্ঞা নেই। আর যদি কেউ কোনো কারণে ঈদের নামাজের আগে আদায় করতে না পারে, তবে ঈদের পরেও তা আদায় করা যাবে। তবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাওয়ার আগেই ফিতরা আদায় করতেন, কেননা গরিব অসহায় এই টাকায় কেনাকাটা করে ধনীদের সঙ্গে ঈদ উদযাপন করবে। একটি বিষয় লক্ষণীয়, সমাজের প্রায় সব মানুষই ৭০ টাকা হারে ফিতরা হিসাব করে থাকে। কিন্তু ফিতরা আদায়ের বিষয়টি মূলত এমন নয়, কারণ অনেক মানুষ আছেন যারা অঢেল সম্পদের মালিক। তারা চাইলে জনপ্রতি সর্বোচ্চ ২,২০০ টাকার চেয়ে বেশি ফিতরা দিতে পারেন। অথচ এই পর্যায়ের অনেক মানুষ ফিতরার ক্ষেত্রে ৭০ টাকা হিসাব করে ফিতরা দিয়ে থাকেন। এমনটি যেন না হয়, তাহলে অবস্থা অনুযায়ী ওই ব্যক্তির ফিতরা আদায়ে ইনসাফ হবে না। কেননা ফিতরা গরিবের আনন্দ বিনোদন ও উৎসব করার হক।
তাই কোনো ব্যক্তি যদি খেজুর দিয়ে ফিতরা দিতে চান, তবে ওই ব্যক্তি উন্নত মানের আজওয়া খেজুর দিয়ে ফিতরা আদায় করা উচিত। এভাবে বাকি চার জিনিসের ক্ষেত্রেও উন্নত মানের দাম অনুযায়ী ফিতরা দেয়া জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব সম্পদশালী ব্যক্তিকে যার যার অবস্থান অনুযায়ী ফিতরা আদায় করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তৈরি আমাদের এই কথাগুলো যেন ছড়িয়ে পড়ে, এজন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনিও আমাদের সঙ্গে থাকুন।